মেঘের আড়াল থেকে হাসে রোদর, দিকে দিকে নব চাঁদ উঠবে আবার, ইমানের ফুলগুলো ফুটবে আবার, Babri masjid আবাদ হবে। Babri masjid আবাদ হবে, চারিদিকে শোনা যাবে আজান মধুর, দিকে দিকে নব চাঁদ উঠবে আবার, ইমানের ফুলগুলো ফুটবে আবার, Babri masjid আবাদ হবে, Babri masjid আবাদ হবে, চারিদিকে শোনা যাবে আজান মধুর, মেঘের আড়াল থেকে হাসে রোদর, মেঘের আড়াল থেকে হাসে রোদর। আয়া সোফিয়া রই মিনারে আবার ধ্বনিত হলো সেই আজানে সুর, দীর্ঘ রাতে শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসে রোদর। আয়া সোফিয়া রই মিনারে আবার ধ্বনিত হলো সেই আজানে সুর, দীর্ঘ রাতে শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসে রোদর, মেঘের আড়াল থেকে হাসে রোদর, দিকে দিকে নব চাঁদ উঠবে আবার, ইমানের ফুলগুলো ফুটবে আবার, Babri masjid আবাদ হবে, Babri masjid আবাদ হবে, চারিদিকে শোনা যাবে আজান মধুর, দিকে দিকে নব চাঁদ উঠবে আবার, ইমানের ফুলগুলো ফুটবে আবার, Babri masjid আবাদ হবে, Babri masjid আবাদ হবে, চারিদিকে শোনা যাবে আজান মধুর, মেঘের আড়াল থেকে হাসে রোদর, মেঘের আড়াল থেকে হাসে রোদর। আয়া সোফিয়া রই মিনারে আবার ধ্বনিত হলো সেই আজানে সুর, দীর্ঘ রাতে শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসে রোদর, মেঘের আড়াল
থেকে হাসে রোদর।
আকসা মিনার মুক্তি পাবে, চারিদিকে ইমানের সুর বিলাবে, মুসলমানের জয় হবে আবার, মুসলমানের জয় হবে আবার, জুলুমের আঁধার গুলো হয়ে যাবে দূর, আকসা মিনার মুক্তি পাবে, চারিদিকে ইমানের সুর বিলাবে, মুসলমানের জয় হবে আবার, মুসলমানের জয় হবে আবার। জুলুমের আধার গুলো হয়ে যাবে দূর, মেঘের আড়াল থেকে হাসে রোদুর, মেঘের আড়াল থেকে হাসে রোদুর। আয়া সোফিয়া রই মিনারে আবার, ধ্বনিত হলো সেই আজানের সুর। দীর্ঘ রাতে শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসে রোদুর, মেঘের আড়াল থেকে হাসে রোদুর, মেঘের আড়াল থেকে হাসে রোদুর।
তোমার চশমাও একজন হাসছে, দেখো বসে গেছে, তুমি বুঝতে পারছো? ফড়িং বসেছে তোমার চশমা। আচ্ছা, অনেক মানুষ তো চলে গেছে, আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম। যে বইগুলো বাচ্চাদেরকে উপহার দিয়েছে ওই বই এখনো আছে আমাদের কাছে, তবে সব তো আর ফিরিয়ে দেওয়া যায় না। যদি কারোর দরকার লাগে, খুব বেশি দাম নয়, 20 টাকা করে দাম। যদি কারোর লাগে, আমাদের এই গামলা বসে আছে, কই সে? ওই যে ওপরে বসে আছে, ওর কাছে আছে, 20 টাকা করে নিয়ে আসেন, বই নিতে পারেন ওখান থেকে। চলেন
চলেন, ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, ছোট্ট করে, যেহেতু গজলটা অনেক বড় গজল, ঘটনামূলক কালাম, ঘটনা গাওয়ার সময় নেই।